হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন খেলাফত নিলাম, খেলাফত নেওয়ার দুই বছর পর্যন্ত আমি অপেক্ষা করলাম, কোনো মানুষ আমার কাছে বিচারের জন্য আসে না। দুই বছর আমার কাছে বিচারের জন্য আসে না। আমি আবু বকরের কাছে গেলাম, যাইয়া বললাম, আবু বকর সাহাবী, আমি দুই বছর হয়ে গেলাম খেলাফত নিয়ে, আমি বিচারের জন্য এখন পর্যন্ত আমার কাছে কোনো মানুষ আসতেছে না, তাইলে আমি খেলাফতি রেখে লাভ কি, থেকে লাভ কি, কারণ কি? হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, রে উমর, তুমি ইনসাফ ভিত্তিক বিচার করো, তুমি সঠিক বিচার ফয়সালা করো, তুমি তোমার শাসন বড় শক্ত, এর জন্য কোনো মানুষ সমাজের মধ্যে এই দুই বছর অন্যায় বিচার অত্যাচার করতে পারে নাই। তোমার শাসনের ইনসাফের ন্যায় প্রতিষ্ঠার ব্যাপারে তুমি অটুট, তোমার ভয়ে তারা এই দুই বছর কোনো অন্যায় কাজ তারা সমাজে করে নাই বিদায় তোমার কাছে তারা বিচারের জন্য আসতে হয় নাই। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের সমাজ, আহ কি কঠিন করুণ অবস্থা। এ সমস্ত যখন যতক্ষণ না পর্যন্ত আমরা এ সমস্ত সমাজ থেকে দূর করতে না পারবো, গ্রাম পাড়া মহল্লা থেকে, দেশ থেকে, রাষ্ট্র থেকে আমরা এই সমস্ত অন্যায় অত্যাচার ব্যভিচার আমরা যতক্ষণ না পর্যন্ত দূর করতে পারবো, যতক্ষণ না পর্যন্ত এ সমস্ত আমাদের সমাজ থেকে বিলুপ্ত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র, সোনার বাংলা, সোনার দেশ আমরা কোনোদিন আশা করা সম্ভব হবে না। এর জন্য একবার গ্রাম পর্যায়ে, মহল্লা পাড়া পর্যায় থেকে একবার উচ্চ পর্যায় পর্যন্ত যখন ইনসাফ ভিত্তিক সুন্দর সুষ্ঠু সুষম বন্টন, সুষ্ঠু বিচার, জবাবদিহিতা চলে আসবে, তখনই দেখবেন আমাদের এই দেশ সুন্দর দেশ, সুন্দর গ্রাম, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র একদিন হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বাইশটা আয়াত নাজিল করেছেন, কেউ কেউ বলেছেন সাতাইশটা আয়াত নাজিল করেছেন। তার মেজাজের কারণে, তার ওহির মেজাজ ছিল। বলুন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগী একজন খলিফা ছিলেন, এত রাগী একজন সাহাবী ছিলেন। মসজিদে নববীতে বসে বসে তিনি ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। সাহাবীদেরকে নিয়ে একদিন মসজিদে নববীতে বসে বসে আলোচনা করেন। হঠাৎ দেখেন সূর্যের তাপ, এত প্রখর, এত আলো, তার পিঠের মধ্যে এসে সূর্যের তাপ লেগে গেছে, পড়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে সূর্যের দিকে তিনি চোখ করে নজর করে একটিবার তাকিয়েছেন, তাকানোর সঙ্গে সঙ্গে সূর্যের আলো বিলীন হয়ে গেছে।
সুবহানাল্লাহ। কারণ সূর্য আল্লাহর হুকুমে উঠতেছে পড়তেছে, কিয়ামত পর্যন্ত এভাবেই সিস্টেম রেওয়াজ চালু থাকবে, কারো কথায় কোনোদিন সম্ভব নয় সূর্যের আলো বিলীন হয়ে যাওয়া। কিন্তু ওই দিশে ওই সময়ের দৃশ্য ছিল ভিন্ন, ওই সময়ের ঘটনাটা ছিল ভিন্ন। হযরত উমরের সময় সেই সূর্যের আলো বিলীন হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, সূর্যের আলোর যে আমাদের প্রয়োজন, সূর্যের তাপ আমাদের প্রয়োজন, আমাদের ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। হযরত উমর বললেন, তাই নাকি? আবার সূর্যের দিকে মুস্কি হেসে তাকিয়েছেন, তাকানোর সঙ্গে সঙ্গে সূর্য তার আলো পুনরায় প্রদান করেছে। তিনি ছিলেন ওই উমর যাকে যাকে বনের বাঘে পর্যন্ত ভয় পেয়েছে, গর্তের সাপে পর্যন্ত যাকে ভয় পেয়েছে। হযরত উমর জাজিরাতুল আরবে যে জায়গার মধ্যে এক সেকেন্ড কদম রেখেছেন, শয়তান বলে কিয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত আমি শয়তানের এই দিকে আর কদম রাখা কোনোদিন সম্ভব হবে না। বলুন সুবহানাল্লাহ। তিনি কত জলিল কদর একজন সাহাবী ছিলেন, খলিফা ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত সুষ্ঠু সুন্দর সুষমভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, যার বিন্দু মাত্র কোনো কোনো সমস্যা, কোনো প্রবলেম, কোনো জবাবদিহিতা আসতে হয় নাই। বলুন সুবহানাল্লাহ। একদিন তিনি মসজিদে একবার তার জবাবদিহিতা এইভাবেই করা হয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছি, মসজিদে নববীতে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা প্রদান করবেন। সাহাবীরা সাহাবীরা মুসল্লিরা ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন দাঁড়ান, আপনি খুতবা পড়ে দিবেন, আগে আমাদের জবাব দেন। হযরত উমর বললেন, এটা আবার কোন জবাব, আমি কি করেছি? মুসল্লিরা ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমরা গনিমতের মাল থেকে আমরা এক এক একটা একটা করে কাপড়ের টুকরা পাইলাম, আপনি দুইটা কাপড় কোথায় থেকে পাইলেন? আপনার গায়ের মধ্যে দেখতেছি। আগে আপনি তার জবাব দেন, তারপরে আপনি খুতবা প্রদান করবেন। বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ডাক দিয়ে বললেন, আমার ছেলে আব্দুল্লাহ এখানে আছে, তাকে জিজ্ঞেস করো। পিছন থেকে তা হযরত উমরের ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে ডাক দিয়ে বললেন, রে উপস্থিত মুসল্লিরা, আমিও আমার অংশে একটা কাপড় আমি পেয়েছিলাম গনিমত থেকে, কিন্তু আমি আমার টুকরা গায়ের মধ্যে নাই, আমার বাবাকে পরিপূর্ণ করতে যাইয়া, আমার বাবার পুরো শরীরকে ডাকতে যাইয়া, সাজাতে যাইয়া আমার অংশের টুকরাটাও কাপড়টাও আমার বাবাকে আমি দান করে দিয়েছি। এর জন্য আমারটা মিলে আমার বাবার গায়ে হয়ে গেছে দু টুকরা কাপড়। আমার বাবা অতিরিক্ত কোনো কাপড় গনিমত থেকে আনেন নাই, আমার অংশটাই আমার বাবাকে আমি প্রদান করে দিয়েছি।
সুবহানাল্লাহ। এর জন্য আগে জবাবদিহিতা করা হয়েছে, তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা প্রদান করেছেন। বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা সঠিকভাবে আমাদের সমাজকে, দেশকে, আমাদের মহল্লা পাড়াকে আমরা সবাই সাজাই। আমাদের কাছ থেকে অন্যায়, অত্যাচার, ব্যভিচার, চুরি, ডাকাতি, রাহাজানি এগুলা যখন পর্যন্ত আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছ থেকে বিলুপ্ত না করব, যতক্ষণ না পর্যন্ত অত্যাচার ব্যভিচারকে দূরীভূত না করতে পারবো, সমাজ সুন্দর করা কারো পক্ষে সম্ভব হবে না। আসুন আমরা সবাই মানুষের মতো মানুষ হই, ভালো হই। আমরা দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা করতে যাই আমরা সবাই সবার অবস্থান থেকে সহযোগিতা করি। ভাঙচুর, এ সমস্ত অন্যায়, অবিচার, অত্যাচার থেকে আমরা মানুষকে প্রতিহিত করি। আমরা কোরআন হাদিস মোতাবেক তাদের জীবনকে পরিচালনা করার জন্য তাদেরকে প্রচেষ্টা করি। আমরা নিজেও বাঁচি, অন্যদেরকে বাঁচানোর জন্য সহযোগিতা করি। আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি।